আর অবশ্যই আজ দেশ জুড়ে পালিত হচ্ছে ইদুজ্জোহা বা বকরি ঈদ, সেই ছবি দিকেই নজর রাখবো এই মুহূর্তে। ঈদ উপলক্ষে মুসলিম সমাজে সর্বত্রই খুশির জোয়ার, যদিও এটা কুরবানির ঈদ, আর তাতে প্রস্তুতিতে রাজ্য জুড়ে নানান আয়োজন এই মুহূর্তে চলছে। মসজিদে মসজিদে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন তাদের নমাজ আদায় এবং খুব স্বাভাবিকভাবেই শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই সামিল। আমরা বেশ কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি, তার মধ্যে রেড রোডের ছবিটা এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রেড রোডে এই মুহূর্তে নমাজ পাঠের পরের ছবি, কুরবানির ঈদের রাজ্য জুড়ে নানান ছবি, সেই ছবি সামনে এসছে। এছাড়াও চেতলার মসজিদ, সেখানেও নমাজ আদায় করতে ফিরহাদ হাকিম তার উপস্থিতি চোখে পড়েছে। পরবর্তীতে সেই ছবির দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করাবো আপনাদেরকে। স্ত্রী এবং বড় মেয়েকে নিয়ে চেতলার মসজিদে ফিরহাদ হাকিম। এই মুহূর্তে শ্রীনগর, সেখান থেকে দেশের বিভিন্ন প্রান্তের ছবির মধ্যে উল্লেখযোগ্য শ্রীনগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখা এই মুহূর্তে দিল্লির ছবি, জামা মসজিদ, দিল্লির জামে মসজিদের ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেশ জুড়ে ঈদুজ্জোহা বা বকরি ঈদ পালিত হচ্ছে এবং আজ এই কুরবানির ঈদ প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বীর মানুষজন তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যে ছবি ধরা পড়ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, একের পর এক সে ছবি সামনে এসে দেখাচ্ছি আপনাদেরকে। জামে মসজিদ দিল্লির ছবি মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কুরবানির ঈদের প্রস্তুতি আজ রাজ্য জুড়েও বিভিন্ন জায়গায় চলছে। তার আগে দেশের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মুহূর্তে ভোপালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভোপাল থেকে যে ছবি সামনে এসছে, নমাজ পাঠের ছবি মুহূর্তে ভোপাল, সেখান থেকে এই ছবি দেখাই। মুম্বাইয়ের ছবি মুহূর্তে আপনারা দেখছেন। দেশ জুড়ে এভাবেই বিভিন্ন প্রান্তে মুসলিম ধর্মের মানুষজন তারা প্রত্যেকেই আজ কুরবানির ঈদের অংশগ্রহণ করেছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই মুহূর্তে রাজ্যের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। উত্তর চব্বিশ পরগনার ছবি, শাহে মসজিদ, সেখান থেকে ছবি সামনে এসছে, একে একে ছবি। চলুন এই মুহূর্তে একটু সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। রেড রোড এই মুহূর্তে অপু রয়েছেন, অভিরূপা এই মুহূর্তে আমাদের সঙ্গে চেতলা থেকে যোগ দিয়েছেন। আমি চেতলা একটু যাওয়ার চেষ্টা করবো, তার পরবর্তী রেড রোডে যাচ্ছি, কারণ কিছুক্ষণ আগেই ফিরহাদ হাকিম তিনি এসেছিলেন, সস্ত্রীক এবং মেয়েকে নিয়েও তিনি এসেছিলেন বলে আমরা জানতে পারছি। অভিরূপা থেকে একটু জানবার চেষ্টা করবো, অভিরূপা কি ছিল ছবি একটু জানাও বিস্তারিত।
তোমার আমি বাড়া এমন বিরক্ত করলো, লাস্টে আমাকে খেতেই দিল না। গিয়ে নিচে নেমে রজতদাকে বলছে, ওই দেখো আমাকে নিয়ে যাচ্ছে।
দেখো, সকাল সাড়ে আটটা থেকে এই কুরবানি ঈদের যে নামাজ, সেই নামাজ শুরু হয়েছে চেতলার যে মসজিদ রয়েছে সেখানে। তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো। ইতিমধ্যেই মেয়র ফিরহাদ হাকিম তিনি রয়েছেন সেখানে, নামাজ তিনি পড়ছেন এবং তার স্ত্রী রয়েছেন, সঙ্গে তার মেয়েও রয়েছে। এবং এই নামাজকে কেন্দ্র করে একেবারে চেতলার মসজিদ সংলগ্ন এলাকায় পুলিশের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা সেটাও কিন্তু আটোসাটো করা হয়েছে। তোমাকে দেখাচ্ছি সেই ছবি আমার চিত্র সাংবাদিক প্রসন্ন নস্কর। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কলকাতা পুলিশের যারা আধিকারিক মূলত চেতলা থানার তরফ থেকে বিশেষভাবে নিরাপত্তার দিকটি নজর রাখছেন এবং যেহেতু মেয়র ফিরহাদ হাকিম তিনি রয়েছেন, নামাজ তিনি পড়ছেন এবং বেরিয়ে এসে তিনি কথা বলবেন। এবং গোটা রাজ্য জুড়েই সাড়ম্বরে এই কুরবানি ঈদ পালন করা হচ্ছে। কলকাতাও তার মধ্যে ব্যতিক্রম নয়। শহর কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তা জুড়ে একাধিক নিষেধাজ্ঞা রয়েছে, পণ্যবাহী গাড়ি চলাচলে একাধিক নিয়ন্ত্রণ চালানো হচ্ছে বলেই এখনো পর্যন্ত কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে খবর। চেতলার এই মসজিদে আজকের দিনে বহু মানুষ আসেন। এর আগেও আমরা দেখেছি বিগত সময়ে যে ঈদগুলো গিয়েছে সেখানেও বহু মানুষজন আসেন এবং তাদের যেন কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়টা নিশ্চিত করেন এবং নিরাপত্তার দিকটাও নিশ্চিত করেন কলকাতা পুলিশের মূলত চেতলা থানার পুলিশ আধিকারিকেরা। এছাড়া শহর কলকাতার ট্রাফিক ব্যবস্থা সেটা যেন একেবারে খুব স্মুথলি চলে সেই বিষয়টাও কিন্তু নিশ্চিত করা হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে শহর কলকাতার রেড রোড, যেখানে আমাদের অপর আর এক প্রতিনিধি তিনি রয়েছেন, সেখানে নামাজ চলছে। এছাড়াও শহরের বিভিন্ন রাস্তা আজকে এই নামাজের জন্য বন্ধ রয়েছে। তার মধ্যে মানিকতলা রয়েছে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার একাধিক রাস্তা রয়েছে। সব মিলিয়ে শহরের মোট বাহাত্তরটি রাস্তা আজকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে এই নামাজের জন্য। এছাড়া যে সমস্ত রাস্তাগুলো কলকাতা পুলিশের নির্দেশিকার মধ্যে রয়েছে তার মধ্যে এপিসি রোড রয়েছে, মানিকতলা রয়েছে, শিয়ালদহর বেশ কিছু জায়গা রয়েছে, দক্ষিণ কলকাতার আনোয়ার শাহর বেশ কিছু অঞ্চল রয়েছে। এই রাস্তাগুলোতে আজকের এই দিনটার জন্য পণ্যবাহী গাড়ি চলাচলেও কিন্তু নিষেধাজ্ঞা জারি রয়েছে কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে এমনটাই নির্দেশিকায় জানানো হয়। অন্যদিকে বেলা বারোটা পর্যন্ত, মানে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত শহর কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে এমনটাও কলকাতা ট্রাফিক পুলিশের যে অ্যাডভাইজারি সেখানে জানানো হয়েছে। ফলে সব মিলিয়ে আপাততভাবে সাড়ম্বরে গোটা দেশ জুড়ে আজকের এই কুরবানি ঈদ যখন পালন করা হচ্ছে তখন সেখানে রাজনৈতিক
একদম একেবারে সঙ্গে থাকো অভিরূপ, আমি আসছি আরো বিস্তারিত তোমার থেকে। তুমি যেমনটা বলছো, আমি একটু অপুর কাছে চলে যাই, রেড রোডের ছবিটা একটু দেখবার চেষ্টা করি। অপু, খুব স্বাভাবিকভাবে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির পর আজ সকাল থেকে খুশির ঈদ, বা যদিও আজকে বকরি ঈদ, আজ কুরবানির ঈদ বলা হয়, ঈদের কি ছবি সকাল থেকে ধরা পড়ছে একটু জানাও।
দেখো, একেবারেই কিন্তু সকাল থেকে যে কুরবানির ঈদ, সেই কুরবানির ঈদের কিন্তু নামাজ এই কলকাতার রেড রোডে কিন্তু সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়।
হুম
নটার পরে ইতিমধ্যেই কিন্তু যে জমায়েত, সেই জমায়েতের কিন্তু নিয়ে একটা রেড রোডের অনিশ্চয়তা দেখা দিয়েছিল। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর হস্তে কিন্তু সেটি ওঠে এবং সকাল থেকেই যে ছবিটা দেখা গেছে একেবারেই তাদের যে গোটা দেশ জুড়ে যে সাড়ম্বরে যে কুরবানির ঈদ সেটি কিন্তু পালন করা হচ্ছে, সেটি রেড রোডে কিন্তু একেবারে সেই জমায়েত ছিল। শয়ে শয়ে মানুষ কিন্তু তারা ছোট থেকে বয়োজ্যেষ্ঠ সবাই একসঙ্গে তারা নামাজ পড়ে, তাদের কোলাকুলি করে এবং যে যে সমস্ত যে যে এলাকা, সেই এলাকায় কিন্তু একেবারে যে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল। সকাল থেকেই কিন্তু পুলিশ কিন্তু টহল দিচ্ছিল এবং কলকাতা শহরের একাধিক রাস্তার কিন্তু পণ্যবাহী গাড়ি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে ইতিমধ্যেই। এবং এই যে নামাজ, সেই নামাজের কিন্তু জমায়েত কিন্তু তা বলা যেতে পারে যে একেবারে চোখে পড়ার মতো। সকাল থেকেই তারা আসে এবং সেই খুশির ঈদের নামাজ পড়ে এবং তারা সবাইকে যেটা জানাচ্ছে যে এই কুরবানির ঈদের অনেক শুভেচ্ছা। মণিময়।
একদম সঙ্গে থাকো। অভিরূপা যেমনটা বলছিল, অভিরূপার গায়ে চলে যাওয়ার চেষ্টা করবো। ফিরহাদ হাকিম তার উপস্থিতি মুহূর্তে রয়েছে, অভিরূপা নামাজ পাঠ করছেন তিনি। যেমনটা তুমি জানাচ্ছিলে, কারণ একাধিক শহরের যান চলাচল নিয়ন্ত্রণে রয়েছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে আজ গোটা দিনভর আর কি কি নিয়ন্ত্রণে থাকাবার চেষ্টা করা হবে, পুলিশের তরফ থেকে আর কি কি বলা হচ্ছে?
দেখো, একদমই তাই, যে কথা তোমাকে বলছিলাম মণিময়, তোমাকে আরো একবার ছবিটা দেখাতে বলবো। চেতলার যে মসজিদ সেখানে আমরা রয়েছি। মেয়র ফিরহাদ হাকিম তিনি সস্ত্রীক কুরবানি ঈদের যে নামাজ, সেই নামাজ পড়তে এসেছেন। নিরাপত্তার ব্যবস্থা সেটা যথেষ্ট আটোসাটো। একবার ছবিটা দেখাতে বলবো। কলকাতা পুলিশের তরফ থেকে বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যেন না হয় সেই বিষয়টা নজর রাখা হচ্ছে। শুধুমাত্র চেতলাই নয়, চেতলার সঙ্গে সঙ্গে শহর কলকাতার বিভিন্ন দিকে দিকে যেখানে যেখানে এই নামাজ পড়া হবে সেই সমস্ত জায়গা জুড়ে কিন্তু নিরাপত্তার বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। উল্লেখযোগ্যভাবে তোমাকে জানিয়ে রাখবো, শহর কলকাতার বেশ কিছু রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে, যেটা প্রথমেও তোমাকে বলছিলাম। তার মধ্যে রেড রোড রয়েছে, এপিসি রোড রয়েছে, মানিকতলা রয়েছে, উল্টোডাঙ্গা রয়েছে, আনোয়ার শহর রয়েছে, টালিগঞ্জ রয়েছে, করুণাময়ী রয়েছে। সব মিলিয়ে প্রায় বাহাত্তরটি রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে আজকের এই নামাজ উপলক্ষে। যান চলাচল নিয়ন্ত্রণ যেমন করা হচ্ছে, ঠিক তেমনই পণ্যবাহী গাড়ি চলাচলেও একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয়, ধর্মতলা বাসস্ট্যান্ড সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু যেহেতু দূরপাল্লার বাসগুলো প্রত্যেক দিন ছাড়ে, ফলে সেই জায়গাটাতে কিন্তু কোনোভাবে ইন্টারাপ্ট করা হচ্ছে না কলকাতা পুলিশের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে। বেলা বারোটা পর্যন্ত এই নির্দেশিকা জারি থাকবে এবং বারোটার পর থেকেই কলকাতার সমস্ত রাস্তা খুলে দেওয়া হবে। চেতলায় যে ছবিটা তোমাকে তুলে ধরলাম মণিময়, একেবারে সকাল থেকে নামাজ পড়ছেন মেয়র ফিরহাদ হাকিম, তিনি যেমন রয়েছেন, তার পরিবারের সদস্যরা রয়েছেন, এছাড়া তার সঙ্গে সঙ্গে এলাকার যারা সাধারণ মানুষজনরা রয়েছেন তারাও উপস্থিত হয়েছেন। নিরাপত্তার দিকটা চেতলা থানার তরফ থেকে আটোসাটো করা হয়েছে। ফলে সব মিলিয়ে দেশ জুড়ে যেভাবে এই নামাজ বা এই বকরি ঈদ বা কুরবানি ঈদ পালন করা হচ্ছে, ব্যতিক্রম নয় কলকাতা, আমাদের এই শহরও বটে। মণিময়।
ধন্যবাদ অভিরূপা, ধন্যবাদ অপু, দুজনকেই। আমরা খুব স্বাভাবিকভাবেই রেড রোড থেকে জাভেদ খান তিনি উপস্থিত হয়েছিলেন, তার প্রতিক্রিয়া আমরা পেয়েছি, কি বলেছেন তিনি শোনাব।
কিন্তু শেষ পর্যন্ত আপনারা এই রেড রোডে ঈদ উল আজহা সেই নামাজটাও আপনারা পালন করতে পারলেন, যেরকম আপনারা ঈদ উল ফিতরে পেরেছিলেন, তো কি বলবেন?
আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের গভর্নমেন্টের অফিসারদের, এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো ফোর্ট উইলিয়ামের অফিসার, তারা আমাদের খুব সহযোগিতা করেছেন, তারা আমাদের পাশে ছিলেন। এবং কোনো কারণ ছিল না কি ছিল আমি সেটা জানি না, টেকনিক্যাল কিছু ছিল নিশ্চয়ই, সেই জন্য হয়েছিল। কিন্তু ঈদের নামাজটা এইখানে পঞ্চাশ বছর বেশি হচ্ছে, আনইন্টারাপ্টেড, কোনো রকম ডিসপিউট হয় না, কোনো কোনো ঝামেলা হয় না। এবং ঈদ হচ্ছে খুশির বার্তা দেওয়া এবং ব্রাদারহুডের আমরা যে প্রচারটা করি, আমরা ভাই ভাই, সেই ব্রাদারহুডের বার্তা দেই আমরা। এটাই হচ্ছে ন্যাশনাল ইন্টিগ্রেশন এবং সেকুলারিজমের সবচেয়ে বড় আজকে এক্সাম্পল ঈদের নামাজ, সে বড় ঈদ উল ফিতর হোক, ঈদ উল আজহা হোক। আজকে ঈদের এখানে নামাজ হয়ে মানুষ, বাংলার মানুষ খুশি হয়েছে। কেন এই রেড রোডের ঈদের নামাজ সবচেয়ে বড় হয় অল ওভার ইন্ডিয়া, এর থেকে বড় নামাজ নেই। আজ সেই জন্যে আমি সবকে ধন্যবাদও জানিয়েছি এবং আর্মিকে বিশেষ করে ধন্যবাদ জানিয়েছি।
মুখ্যমন্ত্রী কোনো বার্তা পাঠিয়েছে আজকে মুসলিম সমাজের?
মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বার্তা পাঠিয়েছেন, বলে খুব ভালো করে নামাজ করো আর ঈদ মোবারক সবকে বলো। এবং আজকে কি নাম সে আমরা যে ব্রাদারহুডের যে আজকে বার্তাটা দিই সারা বিশ্বকে, কি বাংলার মানুষ সবকে নিয়ে চলতে পারে, সেটা যদি